প্রথম আজকে কেক বানানো শুরু করলাম। শুরু থেকে ভিডিও শুরু করিনি, কারণ ভেবেছিলাম যে কেমন না কেমন হয়, আমার আপুদের সঙ্গে কি শেয়ার করার মতো হবে। তারপর ভাবলাম যেহেতু সবই শেয়ার করি তাহলে খারাপটা হলেও শেয়ার করব। সেই উদ্দেশ্যেই একটুখানি পর থেকেই মানে ভিডিও করা শুরু করেছি। আমি এখানে ছয়টা ডিমের ফোম করছি। ছয়টা ডিমের কুসুম আলাদা করে রেখেছিলাম, সাদা অংশ ফোম করে বিট করে তারপরে আস্তে আস্তে করে কুসুমও আমি তিনবার করে দিয়েছি। সেগুলো খুব ভালোভাবে মিশিয়ে এখানে চিনিটাও আমি বারবার করে দেব, মানে তিনবার করে দেব, একবারে দেওয়া যাবে না। তারপর এই তো ভ্যানিলা এসেন্স, তারপর তেল মানে সয়াবিন তেল। স্পঞ্জ কেকের জন্য না তেলটা খুব জরুরি না, তবে আমি একটু দিই, না দিলে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটা বিট করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকে কিন্তু এটা মেপে ঝুঁকে রেখে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, তারপরে ময়দা, তারপরে হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার, এই শুকনো উপকরণগুলো আমি এটা আগেও কয়েকবার চেলে রেখেছিলাম। এখন লাস্ট বার চেলে খুব আলতো হাতে এটা মিশিয়ে নিব। আমি প্রথমবার বানাচ্ছি, খুব এক্সাইটেড ছিলাম কেমন হয় না কেমন হয়, মানে যদি পারফেক্ট না হয়, যদি বানাতে না পারি, সব কিছু তো কিনে কিনে নিয়ে চলে আসলাম, এখন যদি বানাতে নাই পারি তাহলে তো এগুলো একদম পড়ে থাকবে, কোনো কাজে আসবে না, মানে বিভিন্ন রকম টেনশন মাথায় আসছিল। আর আমার ছোটো বাবাই তো অনেক অপেক্ষা করে আছে কখন কেক বানানো শেষ হবে, কেক খাবো। তো সব কিছু মিলিয়ে মানে খুব তাড়াহুড়ো করছিলাম এবং খুব টেনশন কাজ করছিল। তো যাই হোক, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে ভালোবেসে বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আমি নতুন কেক বানানো শুরু করেছি, তো আমার আপু ভাইয়াদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো আমাকে দেওয়ার মতো কোনো পরামর্শ থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারেন, আমি খুব খুশি হব এবং উপকৃত হব। তো যাই হোক, আমি ব্যাটারটা রেডি করে আমি এই যে মোল্ডটা নিয়েছিলাম, মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। যেহেতু ভাজ ভাজ হয়ে পড়েছে তাহলে মনে হচ্ছে যে মাশাআল্লাহ ভালোই হবে। তো আমি একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে হাওয়াগুলো বের হয়ে যায়। আর স্পঞ্জ কেকের জন্য ট্যাপটা অনেক বেশি করে করা লাগে, কারণ এর মধ্যে অনেক বেশি হাওয়া জমে থাকে। আমার বাবাটা যেন কি দেখলো হাত বাড়িয়ে, আমি ঠিক মনে করতে পারছি না। আর এবারে একটা শলার কাঠি, এটা অবশ্যই অনেক ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে আমি অনেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে যে বাবলটা অবশিষ্ট আছে সেগুলোও বের হয়ে যায়।
আর সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো জিনিসই হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস না করলে কোনো কাজই হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে হবে না, কারণ একবার করলে হয়তো কিছু ভুল হবে, তারপরে আবার করলে কিছু ভুল হবে। এভাবেই ভুল থেকে শিক্ষা নিয়েই কিন্তু আমাদের ভালোভাবে কাজটা শেষ করতে হবে। এর আগেও একদিন আমি স্পঞ্জ কেক বানিয়েছিলাম, সেদিন কিন্তু ডেকোরেশন করিনি, তো সেদিন কিন্তু আমার মনে হলো এটার থেকে আরও বেশি ভালো হয়েছিল। তো যাই হোক, স্পঞ্জ কেকটা রেডি হয়ে গিয়েছে। আমি এভাবে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার কিছুটা পরে আমি নামিয়ে নিলাম। আর হ্যাঁ, এটার মানে তিনটা পিস করেছি মাঝখান থেকে আমি তিনটা পিস করে প্রথমে সুগার সিরাপ দিয়ে বেশ ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। তারপরে তিনটার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ক্রিম ব্যবহার করেছি, করে শেষমেশ পুরোটাকে আমি একসঙ্গে করে ক্রিম দিয়ে নিয়েছি। এবারে আমি উপর থেকে ফুলগুলো দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম অপরিপক্ক হাত এবং আলতো হাতে করছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, সেজন্য আমি পরবর্তীতে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। তো ফুলগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি মাঝখানটা একটু খালি খালি লাগছিল, সেজন্য একটু এটা হচ্ছে হালকা লাল কালার করেছি, লাল হয় নাই। তো যাই হোক, যেটা হয়েছে মোটামুটি ডেকোরেশনটা শেষ করে ফেলেছি। আর আজকে আসলে তো কোনো অকেশন না, তাই হচ্ছে আমার দুই বাবাটার নাম লিখে দিচ্ছি যাতে করে ওরা খুশি হয়, এই আর কি। তো আমার আপু ভাইয়েরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন প্রথম কেক আমার কেমন হয়েছে। এই তো আমার কেকের ফাইনাল লুক। আসলে আলতো হাতে যেটাই পেরেছি সেটাই করেছি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।